নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম কচুবেড়িয়া আট নম্বর। কবি হলেন সুবল চন্দ্র দাস। সাগরের মূল পথ কচুবেড়িয়া ঘাট, ওপারে কাকদ্বীপ লট নম্বর আট। ভেসেলে পারাপার সব লোকে জানে, জোয়ার ভাটা কোনো রুটিন নাই মানে। মজে গেছে মাঝ নদী বালি আর বালি, লোকমুখে পুল হবে নাচানাচি তালি। মেলা বসে হাফ কোটি ঝুঁকি তাই মেলা, সারা বর্ষ এই পথ বহুতর হেলা। ভাটি নদী মাঝে মাঝে পারাপার বন্ধ, ঠেলাঠেলি হুড়মুড় লোকে হয় অন্ধ। বহুক্ষণ বসে থাকা দুই তীরে যাত্রী, ধৈর্য হারা হয় তারা নামে ঘন রাত্রি। ঝড় বর্ষা এই নদী ফুঁসে উঠে বেশ, এইখানে বহু প্রাণ হয়ে গেছে শেষ। যার কোনো লিপি নাই সব গেছে ভুলে, পুল পুল বলে মোরা বহু বর্ষ ঝুলে। কবে পাবো বাবুদের কলমের টান, পারাপার হয়ে যাবে বহু দ্রুত যান। নিচে যাবে জাহাজ রণতরী সেনা, কচুবেড়িয়া আট নম্বর আর যাবে না চেনা। নমস্কার।